ধৈর্য এবং সংযমের চূড়ান্ত পরীক্ষা দিয়েছে পুলিশ।
ম্যাডামের হাত ভেঙেছে, একজন ম্যাডামের পা ভেঙেছে, একজনের চোখে মেরেছে, একজন স্ট্রোক করেছে।
পুলিশ একদিকে আমাদের মারছে আর একদিকে বোমা বন্দুক গুলি এইসব নিয়ে গুন্ডা বাহিনী দাঁড়িয়েছে।
বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষকদের আন্দোলন ছিল ঘোষিত কর্মসূচি। সেই কর্মসূচিতেই চাকরিহারা আন্দোলনকারী শিক্ষক ও শিক্ষাকর্মীদের ওপর নির্মমভাবে লাঠিচার্জ করল পুলিশ। কারও ভেঙেছে হাত পা, কেউ চোখে গুরুতর আঘাত পেয়েছেন, কারও মাথা ফেটে ঝরেছে রক্ত। এরপর সাংবাদিক বৈঠক করে এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার বললেন, পুলিশ ধৈর্য এবং সংযমের চূড়ান্ত পরীক্ষা দিয়েছে।
আমি বলছি স্যার আমার মাথায় লেগেছে, ফেটে গেছে, আমি বসে গেছি, সেই অবস্থাতেও আমাকে আবার লাঠি চালাচ্ছে।
মিনিমাম বল প্রয়োগে পা ভেঙে গেছে, মিনিমাম বল প্রয়োগে মাথায় আঘাত লেগেছে, মিনিমাম বল প্রয়োগে দেখেছেন চোখ থেকে রক্ত পড়ছে, মিনিমাম বল প্রয়োগে পায়ের থেকে অঝরে রক্ত পড়ছে। একদম ঠিকই বলেছে।
আমরা যতটুকু মিনিমাম বল প্রয়োগ করা সেটুকু করা হয়েছে।
পুলিশের তরফ থেকে যখন এই বক্তব্য রাখা হচ্ছে, তখন পুলিশের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ করছেন চাকরিহারা আন্দোলনকারীরা। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে পুলিশ ন্যূনতম বল প্রয়োগ করেছে।
আমরা যতটুকু মিনিমাম বল প্রয়োগ করা সেটুকু করা হয়েছে।
আমি বলছি স্যার আমার মাথায় লেগেছে, ফেটে গেছে, আমি বসে গেছি, সেই অবস্থাতেও আমাকে আবার লাঠি চালাচ্ছে।
মিনিমাম বল প্রয়োগে পা ভেঙে গেছে, মিনিমাম বল প্রয়োগে মাথায় আঘাত লেগেছে, মিনিমাম বল প্রয়োগে দেখেছেন চোখ থেকে রক্ত পড়ছে, মিনিমাম বল প্রয়োগে পায়ের থেকে অঝরে রক্ত পড়ছে। একদম ঠিকই বলেছে।
আমরা কোনো রকম পরীক্ষা কন্ডাক্ট করতে দেব না, ব্যাস। তার জন্য সরকার যদি করতে চায়, আমরা দেখবো যে কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে আমাদের হাতে কি কি ক্ষমতা আছে, আমরাও সরকারকে দেখিয়ে দেবো, ব্যাস। এখন আমাদের এখানে প্রধান বিষয় হচ্ছে আমাদের চাকরি, আমাদের সম্মান। শুধু আমাদের চাকরি আর আমাদের সম্মান নয়, আমাদের পরবর্তী প্রজন্মকেও কিন্তু সুরক্ষিত আমাদেরকে করতে হবে। কারণ আজকে যদি আমাদেরকে এই চাকরি থেকে আমাদেরকে বরখাস্ত করা হয়, একটা ফিউচার যে ক্যান্ডিডেট রয়েছে, ফিউচার স্টুডেন্ট রয়েছে, তাদের কাছে বার্তা যাচ্ছে যে টাকা না দিলে পরে কিন্তু আমরা কোথাও প্রতিষ্ঠিত হতে পারবো না। কারণ শুধু এটা সূচনা হয়ে গেছে। আমরা স্কুলে দেখতে পাচ্ছি যারা জিরো পায় তাদেরকেও বলা হচ্ছে পাস করিয়ে দিন, তারাও বসে বসে দেখতে পায় যে কিছু না লিখলেও তো পাস করে যাচ্ছি আমি কেন পড়বো, কেন আমি পড়াশুনো করে চাকরি করবো, তো টাকা দিলেই পেয়ে যাব।
ধৈর্য এবং সংযমের চূড়ান্ত পরীক্ষা দিয়েছে পুলিশ।
ম্যাডামের হাত ভেঙেছে, একজন ম্যাডামের পা ভেঙেছে, একজনের চোখে মেরেছে, একজন স্ট্রোক করেছে।
পুলিশ একদিকে আমাদের মারছে আর একদিকে বোমা বন্দুক গুলি এইসব নিয়ে গুন্ডা বাহিনী দাঁড়িয়েছে।
বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষকদের আন্দোলন ছিল ঘোষিত কর্মসূচি। সেই কর্মসূচিতেই চাকরিহারা আন্দোলনকারী শিক্ষক ও শিক্ষাকর্মীদের ওপর নির্মমভাবে লাঠিচার্জ করল পুলিশ। কারও ভেঙেছে হাত পা, কেউ চোখে গুরুতর আঘাত পেয়েছেন, কারও মাথা ফেটে ঝরেছে রক্ত। এরপর সাংবাদিক বৈঠক করে এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার বললেন, পুলিশ ধৈর্য এবং সংযমের চূড়ান্ত পরীক্ষা দিয়েছে।
আমি বলছি স্যার আমার মাথায় লেগেছে, ফেটে গেছে, আমি বসে গেছি, সেই অবস্থাতেও আমাকে আবার লাঠি চালাচ্ছে।
মিনিমাম বল প্রয়োগে পা ভেঙে গেছে, মিনিমাম বল প্রয়োগে মাথায় আঘাত লেগেছে, মিনিমাম বল প্রয়োগে দেখেছেন চোখ থেকে রক্ত পড়ছে, মিনিমাম বল প্রয়োগে পায়ের থেকে অঝরে রক্ত পড়ছে। একদম ঠিকই বলেছে।
আমরা যতটুকু মিনিমাম বল প্রয়োগ করা সেটুকু করা হয়েছে।
পুলিশের তরফ থেকে যখন এই বক্তব্য রাখা হচ্ছে, তখন পুলিশের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ করছেন চাকরিহারা আন্দোলনকারীরা। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে পুলিশ ন্যূনতম বল প্রয়োগ করেছে।
আমরা যতটুকু মিনিমাম বল প্রয়োগ করা সেটুকু করা হয়েছে।
আমি বলছি স্যার আমার মাথায় লেগেছে, ফেটে গেছে, আমি বসে গেছি, সেই অবস্থাতেও আমাকে আবার লাঠি চালাচ্ছে।
মিনিমাম বল প্রয়োগে পা ভেঙে গেছে, মিনিমাম বল প্রয়োগে মাথায় আঘাত লেগেছে, মিনিমাম বল প্রয়োগে দেখেছেন চোখ থেকে রক্ত পড়ছে, মিনিমাম বল প্রয়োগে পায়ের থেকে অঝরে রক্ত পড়ছে। একদম ঠিকই বলেছে।
আমরা কোনো রকম পরীক্ষা কন্ডাক্ট করতে দেব না, ব্যাস। তার জন্য সরকার যদি করতে চায়, আমরা দেখবো যে কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে আমাদের হাতে কি কি ক্ষমতা আছে, আমরাও সরকারকে দেখিয়ে দেবো, ব্যাস। এখন আমাদের এখানে প্রধান বিষয় হচ্ছে আমাদের চাকরি, আমাদের সম্মান। শুধু আমাদের চাকরি আর আমাদের সম্মান নয়, আমাদের পরবর্তী প্রজন্মকেও কিন্তু সুরক্ষিত আমাদেরকে করতে হবে। কারণ আজকে যদি আমাদেরকে এই চাকরি থেকে আমাদেরকে বরখাস্ত করা হয়, একটা ফিউচার যে ক্যান্ডিডেট রয়েছে, ফিউচার স্টুডেন্ট রয়েছে, তাদের কাছে বার্তা যাচ্ছে যে টাকা না দিলে পরে কিন্তু আমরা কোথাও প্রতিষ্ঠিত হতে পারবো না। কারণ শুধু এটা সূচনা হয়ে গেছে। আমরা স্কুলে দেখতে পাচ্ছি যারা জিরো পায় তাদেরকেও বলা হচ্ছে পাস করিয়ে দিন, তারাও বসে বসে দেখতে পায় যে কিছু না লিখলেও তো পাস করে যাচ্ছি আমি, আমি কেন পড়বো, কেন আমি পড়াশুনো করে চাকরি করবো, আমি তো টাকা দিলেই পেয়ে যাব।
ধৈর্য এবং সংযমের চূড়ান্ত পরীক্ষা দিয়েছে পুলিশ।
ম্যাডামের হাত ভেঙেছে, একজন ম্যাডামের পা ভেঙেছে, একজনের চোখে মেরেছে, একজন স্ট্রোক করেছে।
পুলিশ একদিকে আমাদের মারছে আর একদিকে বোমা বন্দুক গুলি এইসব নিয়ে গুন্ডা বাহিনী দাঁড়িয়েছে।
বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষকদের আন্দোলন ছিল ঘোষিত কর্মসূচি। সেই কর্মসূচিতেই চাকরিহারা আন্দোলনকারী শিক্ষক ও শিক্ষাকর্মীদের ওপর নির্মমভাবে লাঠিচার্জ করল পুলিশ। কারও ভেঙেছে হাত পা, কেউ চোখে গুরুতর আঘাত পেয়েছেন, কারও মাথা ফেটে ঝরেছে রক্ত। এরপর সাংবাদিক বৈঠক করে এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার বললেন, পুলিশ ধৈর্য এবং সংযমের চূড়ান্ত পরীক্ষা দিয়েছে।
আমি বলছি স্যার আমার মাথায় লেগেছে, ফেটে গেছে, আমি বসে গেছি, সেই অবস্থাতেও আমাকে আবার লাঠি চালাচ্ছে।
মিনিমাম বল প্রয়োগে পা ভেঙে গেছে, মিনিমাম বল প্রয়োগে মাথায় আঘাত লেগেছে, মিনিমাম বল প্রয়োগে দেখেছেন চোখ থেকে রক্ত পড়ছে, মিনিমাম বল প্রয়োগে পায়ের থেকে অঝরে রক্ত পড়ছে। একদম ঠিকই বলেছে।
আমরা যতটুকু মিনিমাম বল প্রয়োগ করা সেটুকু করা হয়েছে।
পুলিশের তরফ থেকে যখন এই বক্তব্য রাখা হচ্ছে, তখন পুলিশের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ করছেন চাকরিহারা আন্দোলনকারীরা। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে পুলিশ ন্যূনতম বল প্রয়োগ করেছে।
আমরা যতটুকু মিনিমাম বল প্রয়োগ করা সেটুকু করা হয়েছে।
আমি বলছি স্যার আমার মাথায় লেগেছে, ফেটে গেছে, আমি বসে গেছি, সেই অবস্থাতেও আমাকে আবার লাঠি চালাচ্ছে।
মিনিমাম বল প্রয়োগে পা ভেঙে গেছে, মিনিমাম বল প্রয়োগে মাথায় আঘাত লেগেছে, মিনিমাম বল প্রয়োগে দেখেছেন চোখ থেকে রক্ত পড়ছে, মিনিমাম বল প্রয়োগে পায়ের থেকে অঝরে রক্ত পড়ছে। একদম ঠিকই বলেছে।
আমরা কোনো রকম পরীক্ষা কন্ডাক্ট করতে দেব না, ব্যাস। তার জন্য সরকার যদি করতে চায়, আমরা দেখবো যে কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে আমাদের হাতে কি কি ক্ষমতা আছে, আমরাও সরকারকে দেখিয়ে দেবো, ব্যাস। এখন আমাদের এখানে প্রধান বিষয় হচ্ছে আমাদের চাকরি, আমাদের সম্মান। শুধু আমাদের চাকরি আর আমাদের সম্মান নয়, আমাদের পরবর্তী প্রজন্মকেও কিন্তু সুরক্ষিত আমাদেরকে করতে হবে। কারণ আজকে যদি আমাদেরকে এই চাকরি থেকে আমাদেরকে বরখাস্ত করা হয়, একটা ফিউচার যে ক্যান্ডিডেট রয়েছে, ফিউচার স্টুডেন্ট রয়েছে, তাদের কাছে বার্তা যাচ্ছে যে টাকা না দিলে পরে কিন্তু আমরা কোথাও প্রতিষ্ঠিত হতে পারবো না। কারণ শুধু এটা সূচনা হয়ে গেছে। আমরা স্কুলে দেখতে পাচ্ছি যারা জিরো পায় তাদেরকেও বলা হচ্ছে পাস করিয়ে দিন, তারাও বসে বসে দেখতে পায় যে কিছু না লিখলেও তো পাস করে যাচ্ছি আমি কেন পড়বো, কেন আমি পড়াশুনো করে চাকরি করবো, তো টাকা দিলেই পেয়ে যাবো।
ধৈর্য এবং সংযমের চূড়ান্ত পরীক্ষা দিয়েছে পুলিশ।
ম্যাডামের হাত ভেঙেছে, একজন ম্যাডামের পা ভেঙেছে, একজনের চোখে মেরেছে, একজন স্ট্রোক করেছে।
পুলিশ একদিকে আমাদের মারছে আর একদিকে বোমা বন্দুক গুলি এইসব নিয়ে গুন্ডা বাহিনী দাঁড়িয়েছে।
বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষকদের আন্দোলন ছিল ঘোষিত কর্মসূচি। সেই কর্মসূচিতেই চাকরিহারা আন্দোলনকারী শিক্ষক ও শিক্ষাকর্মীদের ওপর নির্মমভাবে লাঠিচার্জ করল পুলিশ। কারও ভেঙেছে হাত পা, কেউ চোখে গুরুতর আঘাত পেয়েছেন, কারও মাথা ফেটে ঝরেছে রক্ত। এরপর সাংবাদিক বৈঠক করে এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার বললেন, পুলিশ ধৈর্য এবং সংযমের চূড়ান্ত পরীক্ষা দিয়েছে।
আমি বলছি স্যার আমার মাথায় লেগেছে, ফেটে গেছে, আমি বসে গেছি, সেই অবস্থাতেও আমাকে আবার লাঠি চালাচ্ছে।
মিনিমাম বল প্রয়োগে পা ভেঙে গেছে, মিনিমাম বল প্রয়োগে মাথায় আঘাত লেগেছে, মিনিমাম বল প্রয়োগে দেখেছেন চোখ থেকে রক্ত পড়ছে, মিনিমাম বল প্রয়োগে পায়ের থেকে অঝরে রক্ত পড়ছে। একদম ঠিকই বলেছে।
আমরা যতটুকু মিনিমাম বল প্রয়োগ করা সেটুকু করা হয়েছে।
পুলিশের তরফ থেকে যখন এই বক্তব্য রাখা হচ্ছে, তখন পুলিশের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ করছেন চাকরিহারা আন্দোলনকারীরা। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে পুলিশ ন্যূনতম বল প্রয়োগ করেছে।
আমরা যতটুকু মিনিমাম বল প্রয়োগ করা সেটুকু করা হয়েছে।
আমি বলছি স্যার আমার মাথায় লেগেছে, ফেটে গেছে, আমি বসে গেছি, সেই অবস্থাতেও আমাকে আবার লাঠি চালাচ্ছে।
মিনিমাম বল প্রয়োগে পা ভেঙে গেছে, মিনিমাম বল প্রয়োগে মাথায় আঘাত লেগেছে, মিনিমাম বল প্রয়োগে দেখেছেন চোখ থেকে রক্ত পড়ছে, মিনিমাম বল প্রয়োগে পায়ের থেকে অঝরে রক্ত পড়ছে। একদম ঠিকই বলেছে।
আমরা কোনো রকম পরীক্ষা কন্ডাক্ট করতে দেব না, ব্যাস। তার জন্য সরকার যদি করতে চায়, আমরা দেখবো যে কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে আমাদের হাতে কি কি ক্ষমতা আছে, আমরাও সরকারকে দেখিয়ে দেবো, ব্যাস। এখন আমাদের এখানে প্রধান বিষয় হচ্ছে আমাদের চাকরি, আমাদের সম্মান। শুধু আমাদের চাকরি আর আমাদের সম্মান নয়, আমাদের পরবর্তী প্রজন্মকেও কিন্তু সুরক্ষিত আমাদেরকে করতে হবে। কারণ আজকে যদি আমাদেরকে এই চাকরি থেকে আমাদেরকে বরখাস্ত করা হয়, একটা ফিউচার যে ক্যান্ডিডেট রয়েছে, ফিউচার স্টুডেন্ট রয়েছে, তাদের কাছে বার্তা যাচ্ছে যে টাকা না দিলে পরে কিন্তু আমরা কোথাও প্রতিষ্ঠিত হতে পারবো না। কারণ শুধু এটা সূচনা হয়ে গেছে। আমরা স্কুলে দেখতে পাচ্ছি যারা জিরো পায় তাদেরকেও বলা হচ্ছে পাস করিয়ে দিন, তারাও বসে বসে দেখতে পায় যে কিছু না লিখলেও তো পাস করে যাচ্ছি আমি কেন পড়বো, কেন আমি পড়াশুনো করে চাকরি করবো, তো টাকা দিলেই পেয়ে যাবো।
ধৈর্য এবং সংযমের চূড়ান্ত পরীক্ষা দিয়েছে পুলিশ।
ম্যাডামের হাত ভেঙেছে, একজন ম্যাডামের পা ভেঙেছে, একজনের চোখে মেরেছে, একজন স্ট্রোক করেছে।
পুলিশ একদিকে আমাদের মারছে আর একদিকে বোমা বন্দুক গুলি এইসব নিয়ে গুন্ডা বাহিনী দাঁড়িয়েছে।
বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষকদের আন্দোলন ছিল ঘোষিত কর্মসূচি। সেই কর্মসূচিতেই চাকরিহারা আন্দোলনকারী শিক্ষক ও শিক্ষাকর্মীদের ওপর নির্মমভাবে লাঠিচার্জ করল পুলিশ। কারও ভেঙেছে হাত পা, কেউ চোখে গুরুতর আঘাত পেয়েছেন, কারও মাথা ফেটে ঝরেছে রক্ত। এরপর সাংবাদিক বৈঠক করে এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার বললেন, পুলিশ ধৈর্য এবং সংযমের চূড়ান্ত পরীক্ষা দিয়েছে।
আমি বলছি স্যার আমার মাথায় লেগেছে, ফেটে গেছে, আমি বসে গেছি, সেই অবস্থাতেও আমাকে আবার লাঠি চালাচ্ছে।
মিনিমাম বল প্রয়োগে পা ভেঙে গেছে, মিনিমাম বল প্রয়োগে মাথায় আঘাত লেগেছে, মিনিমাম বল প্রয়োগে দেখেছেন চোখ থেকে রক্ত পড়ছে, মিনিমাম বল প্রয়োগে পায়ের থেকে অঝরে রক্ত পড়ছে। একদম ঠিকই বলেছে।
আমরা যতটুকু মিনিমাম বল প্রয়োগ করা সেটুকু করা হয়েছে।
পুলিশের তরফ থেকে যখন এই বক্তব্য রাখা হচ্ছে, তখন পুলিশের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ করছেন চাকরিহারা আন্দোলনকারীরা। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে পুলিশ ন্যূনতম বল প্রয়োগ করেছে।
আমরা যতটুকু মিনিমাম বল প্রয়োগ করা সেটুকু করা হয়েছে।
আমি বলছি স্যার আমার মাথায় লেগেছে, ফেটে গেছে, আমি বসে গেছি, সেই অবস্থাতেও আমাকে আবার লাঠি চালাচ্ছে।
মিনিমাম বল প্রয়োগে পা ভেঙে গেছে, মিনিমাম বল প্রয়োগে মাথায় আঘাত লেগেছে, মিনিমাম বল প্রয়োগে দেখেছেন চোখ থেকে রক্ত পড়ছে, মিনিমাম বল প্রয়োগে পায়ের থেকে অঝরে রক্ত পড়ছে। একদম ঠিকই বলেছে।
আমরা কোনো রকম পরীক্ষা কন্ডাক্ট করতে দেব না, ব্যাস। তার জন্য সরকার যদি করতে চায়, আমরা দেখবো যে কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে আমাদের হাতে কি কি ক্ষমতা আছে, আমরাও সরকারকে দেখিয়ে দেবো, ব্যাস। এখন আমাদের এখানে প্রধান বিষয় হচ্ছে আমাদের চাকরি, আমাদের সম্মান। শুধু আমাদের চাকরি আর আমাদের সম্মান নয়, আমাদের পরবর্তী প্রজন্মকেও কিন্তু সুরক্ষিত আমাদেরকে করতে হবে। কারণ আজকে যদি আমাদেরকে এই চাকরি থেকে আমাদেরকে বরখাস্ত করা হয়, একটা ফিউচার যে ক্যান্ডিডেট রয়েছে, ফিউচার স্টুডেন্ট রয়েছে, তাদের কাছে বার্তা যাচ্ছে যে টাকা না দিলে পরে কিন্তু আমরা কোথাও প্রতিষ্ঠিত হতে পারবো না। কারণ শুধু এটা সূচনা হয়ে গেছে। আমরা স্কুলে দেখতে পাচ্ছি যারা জিরো পায় তাদেরকেও বলা হচ্ছে পাস করিয়ে দিন, তারাও বসে বসে দেখতে পায় যে কিছু না লিখলেও তো পাস করে যাচ্ছি আমি কেন পড়বো, কেন আমি পড়াশুনো করে চাকরি করবো, তো টাকা দিলেই পেয়ে যাবো।
ধৈর্য এবং সংযমের চূড়ান্ত পরীক্ষা দিয়েছে পুলিশ।
ম্যাডামের হাত ভেঙেছে, একজন ম্যাডামের পা ভেঙেছে, একজনের চোখে মেরেছে, একজন স্ট্রোক করেছে।
পুলিশ একদিকে আমাদের মারছে আর একদিকে বোমা বন্দুক গুলি এইসব নিয়ে গুন্ডা বাহিনী দাঁড়িয়েছে।
বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষকদের আন্দোলন ছিল ঘোষিত কর্মসূচি। সেই কর্মসূচিতেই চাকরিহারা আন্দোলনকারী শিক্ষক ও শিক্ষাকর্মীদের ওপর নির্মমভাবে লাঠিচার্জ করল পুলিশ। কারও ভেঙেছে হাত পা, কেউ চোখে গুরুতর আঘাত পেয়েছেন, কারও মাথা ফেটে ঝরেছে রক্ত। এরপর সাংবাদিক বৈঠক করে এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার বললেন, পুলিশ ধৈর্য এবং সংযমের চূড়ান্ত পরীক্ষা দিয়েছে।
আমি বলছি স্যার আমার মাথায় লেগেছে, ফেটে গেছে, আমি বসে গেছি, সেই অবস্থাতেও আমাকে আবার লাঠি চালাচ্ছে।
মিনিমাম বল প্রয়োগে পা ভেঙে গেছে, মিনিমাম বল প্রয়োগে মাথায় আঘাত লেগেছে, মিনিমাম বল প্রয়োগে দেখেছেন চোখ থেকে রক্ত পড়ছে, মিনিমাম বল প্রয়োগে পায়ের থেকে অঝরে রক্ত পড়ছে। একদম ঠিকই বলেছে।
আমরা যতটুকু মিনিমাম বল প্রয়োগ করা সেটুকু করা হয়েছে।
পুলিশের তরফ থেকে যখন এই বক্তব্য রাখা হচ্ছে, তখন পুলিশের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ করছেন চাকরিহারা আন্দোলনকারীরা। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে পুলিশ ন্যূনতম বল প্রয়োগ করেছে।
আমরা যতটুকু মিনিমাম বল প্রয়োগ করা সেটুকু করা হয়েছে।
আমি বলছি স্যার আমার মাথায় লেগেছে, ফেটে গেছে, আমি বসে গেছি, সেই অবস্থাতেও আমাকে আবার লাঠি চালাচ্ছে।
মিনিমাম বল প্রয়োগে পা ভেঙে গেছে, মিনিমাম বল প্রয়োগে মাথায় আঘাত লেগেছে, মিনিমাম বল প্রয়োগে দেখেছেন চোখ থেকে রক্ত পড়ছে, মিনিমাম বল প্রয়োগে পায়ের থেকে অঝরে রক্ত পড়ছে। একদম ঠিকই বলেছে।
আমরা কোনো রকম পরীক্ষা কন্ডাক্ট করতে দেব না, ব্যাস। তার জন্য সরকার যদি করতে চায়, আমরা দেখবো যে কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে আমাদের হাতে কি কি ক্ষমতা আছে, আমরাও সরকারকে দেখিয়ে দেবো, ব্যাস। এখন আমাদের এখানে প্রধান বিষয় হচ্ছে আমাদের চাকরি, আমাদের সম্মান। শুধু আমাদের চাকরি আর আমাদের সম্মান নয়, আমাদের পরবর্তী প্রজন্মকেও কিন্তু সুরক্ষিত আমাদেরকে করতে হবে। কারণ আজকে যদি আমাদেরকে এই চাকরি থেকে আমাদেরকে বরখাস্ত করা হয়, একটা ফিউচার যে ক্যান্ডিডেট রয়েছে, ফিউচার স্টুডেন্ট রয়েছে, তাদের কাছে বার্তা যাচ্ছে যে টাকা না দিলে পরে কিন্তু আমরা কোথাও প্রতিষ্ঠিত হতে পারবো না। কারণ শুধু এটা সূচনা হয়ে গেছে। আমরা স্কুলে দেখতে পাচ্ছি যারা জিরো পায় তাদেরকেও বলা হচ্ছে পাস করিয়ে দিন, তারাও বসে বসে দেখতে পায় যে কিছু না লিখলেও তো পাস করে যাচ্ছি আমি কেন পড়বো, কেন আমি পড়াশুনো করে চাকরি করবো, তো টাকা দিলেই পেয়ে যাবো।
ধৈর্য এবং সংযমের চূড়ান্ত পরীক্ষা দিয়েছে পুলিশ।
ম্যাডামের হাত ভেঙেছে, একজন ম্যাডামের পা ভেঙেছে, একজনের চোখে মেরেছে, একজন স্ট্রোক করেছে।
পুলিশ একদিকে আমাদের মারছে আর একদিকে বোমা বন্দুক গুলি এইসব নিয়ে গুন্ডা বাহিনী দাঁড়িয়েছে।
বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষকদের আন্দোলন ছিল ঘোষিত কর্মসূচি।